রামনবমীর তিথি উপলক্ষে সূর্যের আলো ঠিকরে পড়ল একেবারে রামলালার কপালে। এই দৃশ্য দেখে অলৌকিক অদ্ভুত মনে হলেও এর পেছনে কিন্তু রয়েছে বিজ্ঞানের কারিশমা। গর্ভগৃহে সূর্যের প্রথম কিরণ ঢুকে রামলালার মুখে পড়বে। বৈজ্ঞানিক উপায়েই রাম মন্দিরে রামলালার কপালে সূর্য তিলক বসিয়েছেন বিজ্ঞানীরা। প্রতি বছর রামনবমীর দুপুরেই সূর্যের আলোর একটি রশ্মি সরাসরি রামলালার মূর্তির কপালে এসে পড়বে। বিজ্ঞানীরা এমনটাই ব্যবস্থা করেছেন। রুরকির সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা বিশেষ এক ধরনের লেন্স এবং আয়না তৈরি করেছেন, যা মন্দিরের কাঠামোর সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। সূর্যরশ্মির মন্দিরের গায়ে পড়ার সঙ্গে সঙ্গে ওই আয়না এবং লেন্সে বারবার প্রতিফলিত হয়ে গর্ভগৃহে ঢুকে রামলালার মূর্তির কপালে পড়বে। সূর্যরশ্মি ভেতরে ঢোকার জন্য যে লেন্স ব্যবহৃত হচ্ছে বাইরে, ইচ্ছা মতো সূর্যের অবস্থান বুঝে বসানো যাবে। মন্দিরের দক্ষিণ দিক থেকে সূর্যের আলোতে গর্ভগৃহে ঢোকানো হবে আইআর ফিল্টার দিয়ে। রামলালার কপালে সূর্যের তিলক, সেই মুহূর্তের সাক্ষী রইলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অযোধ্যার মন্দিরে প্রথমবার সূর্যাভিষেক হল রামলালার। মাঝ আকাশে সেই মাহেন্দ্রক্ষণের সাক্ষী রইলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হেলিকপ্টারে বসে খালি পায়ে নিজের আইপ্যাডে দেখলেন সেই মুহূর্ত। সূর্যতিলক দেখার সময় বারবার তাকে দেখা গেল চোখ বন্ধ করে রামের প্রতি ভক্তি জানাতে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে এসেছে প্রধানমন্ত্রীর রাম ভক্তির সেই ভিডিও।